আর আজকে যে আমি আউটফিটটা পরবো, মানে আজকে যে ড্রেসটা পরবো সেটার জন্য পরশু রাতে আমি চুড়িটা বানাইছি। ড্রেসটার সাথে ম্যাচিং হলো কিনা সেটাও জানাবেন। বৃষ্টি যদি আবার শুরু হয় তাহলে অবস্থা খারাপ। তো এই তো আমি রেডি।
খাওনি
জি
করে দাও।
আল্লাহ,
তুমি এটা নিয়ে খাওয়া নানান করে
আমি কি হই বলো?
খাওয়ামুনি হয়।
হ্যাঁ খামনি একটা আপা দাও খামনিকে। এটা বাড়ছে কি আমার জন্য? কতগুলা। এই আমি কি রাক্ষস?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন আগের বলতে ঈদের আগের। ভিডিওটা এত দেরিতে আপলোড দেওয়ার জন্য দুঃখিত। সেদিন ছিল শুক্রবার, আমি যাব ছোট খালার বাসায় বেড়াতে, আর বাইরে প্রচন্ড রকম বৃষ্টি। আর ঘুম থেকে উঠেই বারান্দায় এসে দাঁড়ালাম আর দেখলাম যে বৃষ্টির কি অবস্থা। বৃষ্টি সে তো থামতেছেই না, এক নাগাড়ে পড়তেছে টিপ টিপ করে। আমি কিভাবে যাব সেটাই ভাবতেছি। দেখা যাক বৃষ্টি কমে কিনা। সেদিন বাচ্চারা বাসায় কেউ ছিল না, সবাই ফাহিমের সাথে ঢাকার বাইরে। তো একা একা বাসায় কি করব, তাই ভাবলাম ছোট খালার বাসা থেকে একটু ঘুরে আসি। তো একটু ঘুরতে তো যাব, কিন্তু যেভাবে বৃষ্টি পড়তেছে কিভাবে যাব এত দূরে সেটা তো চিন্তার বিষয়। তো যাই আগে ফ্রেশ হই, কারণ আমি ঘুম থেকে উঠেই আগে দৌড়ে বারান্দায় চলে আসছি বৃষ্টির অবস্থা দেখার জন্য। আকাশে কিন্তু প্রচন্ড মেঘ, হয়তোবা আরেকবারও মুষলধারে বৃষ্টি হতে পারে। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ রাতে অনেক রাতে ঘুমাইছি, আবার সকাল সকাল উঠে পড়ছি। বাসায় তো বাচ্চারা নাই, তাই কাজের ঝামেলাটাও কম। তাই অনেক রাত পর্যন্ত আমার একটা বিজনেস পেজ আছে, সে পেজে কাজ করলাম। করতে করতে কখন অনেক রাত হয়েছে টের পাইনি। তো এখন যাই আগে ফ্রেশ হই, তারপর দেখি কি অবস্থা, কি হয়, যাওয়া হয় কিনা আজকে। যদি যাওয়া হয় তবে তো আপনাদের সাথে আজকে ডেলি ব্লগটা শেয়ার করব। দেখেন গ্যাসের কি অবস্থা, এটা আমাদের রেগুলার কাহিনী। সকাল সাড়ে নয়টা দশটা বাজতে গ্যাসের অবস্থা এরকম হয়ে যায়। তো আমি আমার নাস্তা নিয়ে বসছি। গরুর মাংসটা আমি ওভেনে গরম করে নিয়েছি, গতকালকে রাতে রান্না করা ছিল। আর রুটিটা আম্মু সকাল সকাল ভেজে রাখছে। সকাল থেকে গ্যাস মোটামুটি ভালোই থাকে, তখন আম্মু যাবতীয় কাজ যেগুলো থাকে মোটামুটি সেগুলো করে রাখে, যেমন রুটি ভাজা, নাস্তা রেডি করা, ডাল ভাত এগুলো মোটামুটি রান্না করে রাখে। তারপরে অল্প গ্যাসে আস্তে আস্তে সেগুলো রান্না করে। মানে আমাদের অবস্থা খুব খারাপ যায়, মাঝে মধ্যে তো গ্যাস থাকেই না, একেবারে একেবারেই বন্ধ হয়ে যায়। তখন কি আর করা, বেশি ইমার্জেন্সি হলে আমরা ইন্ডাকশন ইউজ করি। তো এখন আম্মুকে বলতেছিলাম যে চাটা তুমি ইন্ডাকশনে বসায় দাও, কারণ যে গ্যাস এতে চা হতে অনেক সময় লাগবে। ঘুম থেকে উঠে দেখি আম্মু কাঁঠাল ভেঙে রাখছে, তো এক পিস কাঁঠাল খেলাম। আমি আবার কাঁঠাল অতটা পছন্দ করি না, কাঁঠালটা আম্মুর খুব প্রিয়।
এই দেখেন শেষমেশ আমি ইন্ডাকশনে চাটা বসাই দিছি, কারণ যে গ্যাস, এই গ্যাসে দুই ঘন্টা আমার চা হবে না, কারণ আমি চায়ে লিকার বেশি খাই আর লিকারটা অনেকক্ষণ জাল হতে হয়, তাই আর কি করা।
উপরে আসছি, রেডি হব। তো কালকে ঝড় হয়েছে, ঝড়ের পরে আমি আর উপরে আসি নাই, ওই জন্য এগুলো পরিষ্কার করা হয় নাই। আজকে এটা খালা আসার পরে পরিষ্কার করবে। আর এই দেখেন আমার নয়নতারা গাছে একটা, এটা উপরে ছিল, কালকে ঝড়ে পড়ে যাবে জন্য নিচে নামায় রাখছি। দেখেন একটা নয়নতারা গাছে কতগুলা ফুল ফুটছে আমার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তারপর যে নিচে পড়ছে হয়তো রাতে, ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ, মানে বিশটা ফুল একটা গাছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওইখানেও আছে, ওইখানে অনেকগুলা। তা আমি রেডি হওয়ার জন্য আসছি, রেডি হব। আর আজকে যে আমি আউটফিটটা পরবো, মানে আজকে যে ড্রেসটা পরবো সেটার জন্য পরশু রাতে আমি চুড়িটা বানাইছি। মানে গতকালকে আমার যাওয়ার কথা ছিল খালার বাসায়, তো গতকালকে তো বৃষ্টির জন্য যেতে পারিনি। আজকে বৃষ্টিটা এখন একটু কমছে, এই জন্য যাবো। আর এই জন্য এই চুড়িটা বানাইছি। তো আপনারা দেখবেন বলবেন কেমন হয়েছে চুড়িটা, ড্রেসটার সাথে ম্যাচিং হলো কিনা সেটাও জানাবেন। তো আমি রেডি হই।
আর এই চুড়িটা এবং এই রকম আরো সুন্দর সুন্দর চুড়ি পেয়ে যাবেন আমার একটা বিজনেস পেজ আছে, সেই পেজে, পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাই রেডি হই তাড়াতাড়ি, কারণ বৃষ্টি এখন একটু কম, মানে বৃষ্টি থেমেই গেছে বলা যায়। তো আবার যদি বৃষ্টি শুরু হয় তবে আমার যাওয়াটা <laughs> সম্ভব না, তাই যাই আগে রেডি হই।
তো এই তো আমি রেডি, এখন রওনা দিয়ে দেব। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু কমে নাই, প্রচণ্ড গরম।
তো আমি আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিছি। আমি একটা অটোরিকশা নিয়ে নিছি ডিরেক্ট খালার বাসায়, কারণ যেই ওয়েদার এতে রিক্সা জার্নিটাই সবচেয়ে মানে আমার কাছে ভালো মনে হয়। তো আমি একটা দোকানে আসলাম, কিছু চকলেট কিনবো, চিপস কিনবো, কারণ আমার পিচ্চি ভাগনা আছে একটা, ভাগনা তো একটাই, তো ওর জন্য দেখি কি কি কিনা যায়। তো এই যে ভাগনার জন্য টুকিটাকি জিনিস কিনলাম। বৃষ্টি শুরু হয়েছে আবার, তাই আমি হুডটা তুলে নিছি কারণ ভিজে যাচ্ছি। আমার খালার বাসা হচ্ছে মিরপুর এক নম্বর মাজার রোড।
তো রিক্সা থেকে নেমে বাসার সামনে একটা কনফেকশনারিতে আসলাম, একটা বড় মোজো নিলাম, দুইটা খালাতো বোন আছে ওদের জন্য চকলেট নিলাম, আর ভাগনার জন্য তখন ওই দোকানটায় ভালো চকলেট পাই নাই, তো এখান থেকে আরো কিছু চকলেট নিলাম। এরপরে বাসায় ঢুকবো। আমি এই বাসাটা কিন্তু চিনি না, নতুন বাসা। তাই আমি আমার বোনকে বললাম যে তুমি সামনের দিকে একটু আসো, আমি এই দোকানে আসি, তারপর একসাথে ওর সাথে বাসায় যাব।
আবার বলো।
খাওনি
জি,
করে দাও
কি খুলে দেব?
এটা।
এটা? আর এটা কে খাবে? এটা কোনকে দিয়ে দিব?
না,
এটা কোনকে দিয়ে দেই। আল্লাহ,
তুমি এটা নিয়ে খাওয়া নানান করে
আমাম করে যায় না।
তুমি সব আমি
হ্যাঁ,
তুমি যাব।
আমি দিব?
হুম,
একটা একটা বল দাও। আমি দিব? সত্যি?
হুম, দাও দাও,
আমি কি হই আগে বলো, আমি কি হই বলো?
খামুনি।
হ্যাঁ, খামনি একটা আপা দাও খামনিকে।
দাও, হ্যাঁ, তুমি খাই।
আমি খুলে দিব?
হুম
তুমি খুলতে পারবে?
হুম, এই যে আমার এটা আমার চকলেট।
না, এটা গুনু খাবে, আতা খাবে, সবাই খাবে, ঠিক আছে? তোমার আপি কি বলে জানো?
হুম।
শেয়ারিং is caring, জানো? হ্যাঁ, sharing is caring, sharing is caring. ওরে বাবা, ওরে বাবা, বাবা।
আমার ছোট খালার মেয়ে হচ্ছে তিনজন, তো মানে খালাতো বোন তিনজন, বড় জনের তো বিয়ে হয়ে গেছে, আরব বাবু বেবি। আর মেজো যে বোন ও প্রাইম ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তেছে থার্ড ইয়ারে। তো ওর পড়ার টেবিলের ওয়ালে দেখেন বিভিন্ন নোটস লেখা, মানে মেয়েটা মাশাল্লাহ দেখেন সুন্দর করে নোটস লিখে রাখছে। আর ছোট যে খালাতো বোন ও আমার ওসমানের সাথে পড়ে ক্লাস এইটে। আসার পর থেকে আরব বাবুর পাকনামি দেখতেছি, খালাতো বোনদের সাথে গল্প করলাম, তো কখন যে সময় কেটে গেছে টের পাইনি। তো তো সবাই খাওয়ার জন্য ডাকতেছে, যাই খেয়ে আসি।
এটা বাড়ছে কি আমার জন্য? কতগুলা। এই আমি কি রাক্ষস?
জিজু বাস।
তোদের দুইটারে তো দেখান যাবে।
বাইরে বৃষ্টি পড়তেছে আর ছোট খালা রান্না করছে খিচুড়ি। আর এটা হচ্ছে বট। আমার জন্য বট এনে কখন যে রান্না করে রাখছে টেরই পাই নেই। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই ছোট খালা দেখেন এক কাপ ভরা ভরা চা নিয়ে আসলো। সন্ধ্যার আগেই বাসায় চলে যাব, সেজন্যই আরো তাড়াহুড়া করে চাটা বানিয়ে দিল। আর সাথে বিস্কুট, চানাচুর অনেক কিছু খাওয়ার কথা বলতেছে, কিন্তু আমার পেটেতে একটুও জায়গা নেই এতগুলো খিচুড়ি খাওয়ার পর। ছোট খালার বাসায় আসার সময় আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তাই আর বেশি টাইম থাকতে পারলাম না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একা আসছি তাই একটু ভয় ভয় লাগতেছে, সেজন্য চেষ্টা করতেছি সন্ধ্যার আগেই বাসায় যাওয়ার। অনেকদিন পর না অনেক বছর পর অনেকটা সময় কাটালাম ছোট খালার বাসায়। আসলে বাচ্চাদের স্কুল, আমার কাজ, সবকিছু মিলিয়ে সময় পাই না, সেজন্য আর আসা হয় কিন্তু এত সময় কখনো থাকা হয় না। তো যাই হোক, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমি বাসায় চলে আসছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।